হ্যালো বন্ধুরা, এই যে এখানে দেখছেন আমার দুটো আলু আর বেসন আছে। আজকে একটু অন্যরকম টাইপের মানে বেসন দিয়ে আলু ভাজবো, সেটা কিভাবে ভাজছি দেখতে থাকুন। আমি এখন আলুগুলো ওই যে চুলে নেব, নতুন আলু চুলে নিই। এই যে এইভাবে কেটে নিয়েছি। দেখুন এখানে একটা বাটি নিয়েছি, এখানে বেসনটা নিয়ে নিচ্ছি। জল দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নেব। বেসন নিয়েছি, একটু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, অল্প একটু হিং আছে, হিংটাও দিয়ে দেব। নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, এবারে কালো জিরা একটু দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি একটুখানি, একটুখানি চাট মশলাও দিয়ে দেবো। এবারে জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেবো ভালো করে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেলটা ঢেলে নিচ্ছি, সব ইয়ে সাদা তেল। দেখুন ব্যাটারের মধ্যে, এই যে বেসনের ব্যাটারের মধ্যে আলুটাকে এইভাবে সব বেসন মাখিয়ে নেব। তারপরে এভাবে তেলে ছেড়ে দেবো। একবার না বানালে বোঝা যায় না, এইভাবে দুটো তিনটে করে ভেজে নেব। এভাবে একবার ভেজে খেয়েই দেখবেন। একদিকটা ভাজা হতে দেবো, তারপরে উল্টে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। ওই দিকটাও এরকম লাল লাল করে ভেজে নেব। দুদিকেই আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখুন দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। এবারে তুলে নিচ্ছি। আবার বাকিগুলো সব ওইভাবেই ভেজে নেব। বাকিগুলো সব ওইভাবেই ভেজে নেব। দেখুন আমার সবগুলো আলুর চিপস, মানে নতুনভাবে একটু আলুর চিপস ভাজলাম। অবশ্যই ভাজা করা হয়ে গেছে আমার। এবারে এটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে, মুচমুচে হয়েছে কিনা। বন্ধুরা, এই যে আমার ভাজা হয়ে গেছে, দুটো আলু দিয়ে কতগুলো মানে আলুর চিপস হয়ে গেছে। তো এইভাবে একবার আলুটা ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, মুচমুচে হয়েছে। দেখুন এই যে পুরো ভেঙে গেল, একদম নরম তুলতুলে হয়েছে, এই যে তো ভেঙে যাচ্ছে। এই যে তো অবশ্যই আপনারা একদিন বাড়িতে বানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। পুরোনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। একটা খেতেও বেশ মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনো, সবাই ভালো থাকুন, টাটা।